এই দ্বিতীয়বারের মতো শুরু হয়ে গেল বাংলাদেশি সারেগামাপা। আজকে শুরু হয়েছে অডিশন রাউন্ড। এই অডিশন রাউন্ডে দর্শক তোমরা দেখতেই পাচ্ছ অনেক পার্টিসিপেট অংশগ্রহণ করেছে। ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ আমার পিছে কোটি কোটি পার্টিসিপেটের ভিড়। তো চলুন আজকের অনুষ্ঠানে চলে যাওয়া যাক।
Doing God.
আমি যখন বলবো তখন তোমরা ভি চিহ্ন দেখে একটু হাসি দেবা, ঠিক আছে? রেডি সবাই? 1 2 3, হাসো হাসো, আরে হাসো। দর্শক আমরা এখন চলে যাচ্ছি আমাদের পার্টিসিপেন্টদের কাছে, তাদের কাছ থেকে তাদের অনুভূতি আমরা আপনাদের কাছে শেয়ার করব। তো আপনি তো আজকের এই বাংলাদেশি সারেগামাপা একজন পার্টিসিপেন্ট, তাই না? তো আপনার অনুভূতিটা আমাদের কাছে একটু প্রকাশ করুন।
অত কিছু জানি না, আমি হব চ্যাম্পিয়ন।
তো ঠিক আছে দর্শক, আমরা চলে যাব, আমরা আরেকজন পার্টিসিপেন্টের কাছে চলে যাব এবং তার কাছ থেকে তার অনুভূতি আমরা শুনবো। আপনার অনুভূতিটা একটু প্রকাশ করুন।
আমি আবার সারেগামা চ্যাম্পিয়ন 2019।
তো ঠিক আছে দর্শক, আমরা একটু বাদে আমরা আমাদের অনুষ্ঠানে ফিরে যাব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। এই এসব কি হচ্ছে? ক্যামেরা অফ করো, এইসব মাইক্রোফোন ধরে টানাটানি করে।
আমি একটা গান গাবো।
আপনারা দেখছেন P.A.Multimedia প্রযোজনায় বাংলাদেশি সারেগামাপা, হাসো না হয় কাশো। আজকের এই সারেগামাপায় আমাদের জাজ হিসেবে আছেন লুকিং গুড এবং গর্জিয়াস ব্লুটুথ বয় আকাশ চক্রবর্তী অনেক, এবং সেই সাথে আছেন handsome looking boy Riazul Hasan Raju, এবং সেই সাথে আছেন আরো সুন্দর বিশ্ব সুন্দরী মোহাম্মদ সবুজ হোসেন। দর্শক এতক্ষণ আপনারা আমাদের অনুষ্ঠান দেখলেন, এবার নিয়ে নিচ্ছি একটি ছোট্ট ব্রেক। ব্রেকের পর আবারও ফিরে আসছি বাংলাদেশি সারেগামাপা, হাসো না হয় কাশো। আমাদের অনুষ্ঠানটি স্পন্সর করেছে P.A.Multimedia. আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি এখনই SUBSCRIBE করুন এবং পাশের ওই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন সাথে সাথে। আমরা ডেকে নিচ্ছি আমাদের প্রথম পার্টিসিপেট কুদ্দুস।
টেন টেনা টেন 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 টারা, টেন টেনা টেন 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 টারা। এটা কি সা রে গা মা পা?
বেবি জান জান বলে আমায় জান নিয়েছে, হ্যালো জান জান বলে আমায় জান নিয়েছে, বেবি মিষ্টি হাসি গন সিটিতে জান নিয়েছে, হ্যালো জান জান।
তুমি যে গানটা গেলে ভালো গেয়েছো, খারাপ গাওনি, কিন্তু তোমার গানের মধ্যে ভুল আছে। আর তোমাকে গানটা এভাবে গাওয়া উচিত ছিল। আমি তোমাকে এক কলি গেয়ে শোনাচ্ছি। বেবি জান জান বলে আমার জান নিয়েছে, ও বেবি জান জান বলে আমার জান নিয়েছে, হায় বেচারা আমায় দেখে প্রেমে পড়েছে, প্রেম সাগরে। ওকে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, যাও।
আপনি আমার বেবিকে নিয়ে গান গান কেন? জান আপনার সা রে গা মা পা আমি গান গাবো না, যা।
এবারে ডেকে নিচ্ছি আমাদের দ্বিতীয় পার্টিসিপেট মফিজকে।
দয়াল বাবা কোলা খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের কোলাতে না মিট মিটাইয়া সাউরে বাবা। দয়াল বাবা কোলা খাবা গাছ লাগাইয়ে খাও।
তুমি যে দয়াল বাবা গানটা গেলে খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু নেক্সট টাইম আরো একটু ভালো করার চেষ্টা করবে। খুব ভালো হয়েছে তোমার গানটা, তুমি চান্স পেয়ে গেছো। এই নাও।
এবারে ডেকে নিচ্ছি আমাদের তৃতীয় পার্টিসিপেট রাহুল।
আমি একটা কথা বলতে চাই। আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। আমি তাকেই উৎসর্গ করেই একটি গান করছি। ও পিয়া, ও পিয়া তুমি কোথায়, ও পিয়া।
তোমার গানের জন্য কি বলবো আমি নিজেও খুঁজে পাচ্ছি না। আমি তো মুগ্ধ হয়ে গেছি, এমন একটা দুঃখের গান তুমি স্টেজে, এমন একটা স্টেজে এসে গাবে আমি বুঝতেই পারিনি। আজকে তুমি স্টেজে চান্স পেয়ে গেছো, এই নাও, এদিকে আসো।
এবারে ডেকে নিচ্ছি আমাদের সেই রক হিপ হপ হান্টুসকে।
পাগলা হাওয়ার তরে মাটির পিঞ্জির ধুপ ধুপ করে, ওরে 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 হাওয়ার তরে বন্ধু আসবে বহুদিন পরে।
তুমি যে হাওয়াটা দিলে তাতে তো আমাদের পুরো স্টেজ কেঁপে গেছে। অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হচ্ছে, কিন্তু তোমাকে এবার আমরা নিতে পারলাম না।
নাও এসো।
আমি একটা গান গেতে চাই।
সাইলেন্ট।
না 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 তা হবে না, কথা শুনে যাও, কি হয়েছে পাই না খুঁজে কেন কারো, আমি কনি বাকি।
না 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 তা হবে না, কথা শুনে যাও, কি হয়েছে?